দেখো বন্ধুরা, সাফ সাফাই চলছে। দাঁড়াও আমি দেখাচ্ছি, ফুল গাছগুলো কেটো না। যা, একটা মনে হয় কাটা হয়ে গেল, যা। হ্যাঁ, এই একটা, আর এই যে তোমার পায়ের কাছে একটা, এর সাইডের এগুলো, এই যে একটা।
হ্যাঁ,
তুমি এসো না এদিকে, তুমি দাঁড়াও।
এদিকে কাদা দিকে আসিনি।
দেখো বন্ধুরা, ফুল গাছ লাগিয়েছি, কিন্তু ওর চারপাশে এই যে ছোট ছোট আগাছাগুলো হয়েছে, তো সেগুলো একটু পরিষ্কার করা হচ্ছে। বর্ষার সময় তো এরকম হয় সব জায়গায়, তোমরা জানো। তো দেখো, এই দেখো একটা, এটা, আর এই দেখো।
ও হবে না, হবে না, ও হবে না, ওর গায়ে জোর নেই, ওর একটু।
হবে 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 হবে, এটা একটু পুষ্টি কম পেয়েছে। আর এই যে এই একটা, এই দেখো, এই গাছটা দেখো কত সুন্দর।
এটা কি ফুল গাছ?
হ্যাঁ না, ওইটা না, ওইটা কেটে দাও। এই যে,
এইটা?
হুম হুম হুম, সেই সাদা সাদা ওই কি ফুল যেন ওইগুলোর নাম, ভালো লাগে বেশ দেখতে।
এই যে পেঁপে পেরিয়েছে আর ফুল হয় না, ভোগনি
হ্যাঁ, কে যেন পেরেছে, কালকে একটা পড়েছিল। আর এই যে এই একটা, দেখো কত জঙ্গল হয়ে গেছে। এই দেখো একটা, এই পাশটায় দিবা। এই যে একটা, চারিপাশ।
ফুল হবে কবে?
ফুল হবে, গাছগুলো আর একটু বড় হোক। এই যে এই একটা গাছ, এই একটা, আর এই যে এই একটা, আর এই একটা, সুন্দর। আর এই দেখো পেঁপে হয়েছে গাছে, ওই দেখো কি সুন্দর। এই একটা, এটা একটার থেকেই দুটো হয়েছে এই গাছটা। এই দেখো, এই চলে গেল এইদিকে একটা, আর ওই যে কি সুন্দর পেঁপে, আর একটা গাছ হয়েছে, এই দেখো।
হ্যাঁ, কাদা লেগে গেল। আমি কি রাখছি?
এই যে
ফেল দিলি?
এই গাছের পেঁপেগুলো অনেক বড় হয়, দেখো কত সুন্দর হয়েছে পেঁপেগুলো।
যা ঘরে যা।
আর এই যে এই একটা বেগুন গাছ হয়েছে, কিন্তু বেগুন হয়নি। আর এই পেয়ারা গাছটা দেখো কত সুন্দর, এই পেয়ারা গাছটাতে প্রচুর পেয়ারা হয়। এই দেখো কি সুন্দর, এই দেখো। আর এইটা তো নষ্ট হয়ে গেছে এই পেয়ারাটা। এই যে এই পেয়ারাটা খুব সুন্দর, এই দেখো এটা খাওয়া যাবে, দেখো কি সুন্দর এই পেয়ারাটা। এই যে একটা, আর কই, এটা তো অতটা ভালো না, এটা একটা দেখা যাচ্ছে। এটাও ভালো হয়েছে। দেখো কি সুন্দর পেয়ারাগুলো, দেখেছো? আরও হয়েছে, দেখে এগুলো আগে রেখে আসি, তারপর দেখছি। এখানে প্রচুর জঙ্গল হয়ে যায় বর্ষাকালটা আসলে না। তারপর দেখি কোথায় যেন দেখলাম একটা, ওই যে ওপরে, কিন্তু আমি পারবো কি করে? এই যে বন্ধুরা দেখো, এই যে এই যে এই যে এই যে, ও ইয়া, এই পেয়ারাটা খুব সুন্দর। এই দেখো কি সুন্দর এই পেয়ারাটা। আর একটা হয়ে গেল পাড়া। তো বেশি পারবো না, কারণ না খেতে পারলে আবার নষ্ট হবে, ফালতু নষ্ট করে লাভ নেই। দেখি ওই দিকটা, কারণ চলো দেখি এই দিকটা দেখি। ছোট ছোট পেয়ারা, আর কেমন একটা যেন পোকা হয়। এই যে, এই দেখো, এটা আর খাওয়া যাবে না, এটা ফেলে দিই। এই দেখো, মানে ধরতে না ধরতেই পড়ে গেল, নষ্ট হয়ে গেছে এটা। এই একটা, এটা খুব সুন্দর, ছোট হলে কি হবে কিন্তু। এই দেখো, এটা বেশ ভালো খাওয়া যাবে। আর কোথায়? আর তো এটা হয়েছে, কয়দিন পরে পাওয়া যাবে। চলো আর পারছি না, এই কটাই থাক। তো এই দেখো গাছটাকে দেখো কত সুন্দর, এই দেখো। তো ঠিক আছে বন্ধুরা, টাটা। আমরা এখন পেয়ারাগুলো মেখে খাবো। এই দেখো কত সুন্দর। ঠিক আছে, টাটা। আর যে যে পেয়ারা খেতে চাও চলে আসবে আমাদের বাড়ি, পেরে নিয়ে চলে যাবে।
লাগে না আমার।
টাটা।
হ্যাঁ, যখন রাত্রে।